রাজধানী আগরতলার কলেজ টিলা এলাকা থেকে পলাতক দুই ড্রাগস কারবারিকে আটক করে পূর্ব আগরতলা থানার পুলিশ। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালায় কলেজ টিলা এলাকায়। তাতে দুই ড্রাগস কারবারিকে আটক করা হয়। দীর্ঘদিন ধরে তারা পলাতক ছিল। একজনের নাম রাজা সাহা, আরেকজনের নাম অর্জুন দেবনাথ। শুক্রবার কলেজ টিলা এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। তিনি আরও জানান, ধৃতরা এনডিপিএস আইনে আসামি ছিল। পাচার কাজে ব্যবহৃত গাড়িটিও আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। শনিবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয় ধৃত দুই যুবককে।
দীর্ঘদিন ধরে পলাতক দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড আসামি ছিল। একজনের নাম অর্জুন দেবনাথ, একজনের নাম রাজা সাহা। আমরা গতকালকে একটি অভিযান চালিয়ে দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড, ড্রাগ কেসে যে ওয়ান্টেড, এনডিপিএস কেসে ওয়ান্টেড এই আসামিদের, নটোরিয়াস আসামিদের আমরা গ্রেপ্তার করেছি দুজনকে এবং তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করছি রিমান্ডের জন্য। একটা তাদেরকে, তারা দুটা কেসে ওয়ান্টেড ছিল। পূর্ব থানার কেস নাম্বার 54/2024, আর একটা কেস হচ্ছে পূর্ব থানার কেস নাম্বার 32/2024। দুটা কেসে তারা ওয়ান্টেড ছিল এবং এই কেসগুলিতে এই রাজা সাহা এবং তার সহযোগীকে গ্রেপ্তার করে আমরা আজকে পাঠাচ্ছি আদালতে।
CNE TV, channel for news and entertainment.